এত খামার হওয়ার পরও কিন্তু পেঁপের দাম কিন্তু কমেনি। এটা শাহী হবে, এটা কাশ্মীরি হবে।
এইটা শাহী। হ্যাঁ
কৃষকদের দ্বারা রোপণ করাইছি, ছাত্রদের দ্বারা, এই বাঁশটা তাদের দ্বারা গাড়াইছি, ঔষধ কিভাবে তাদেরকে দেখাইছি, ফার্স্ট সারটা পর্যন্ত তাদের দেওয়া হয়েছে। আজকেরও তিনজন হাতে সার দেওয়া হয়েছে, জিঙ্ক দেওয়া হয়েছে। দেখেন এখানে দুটো গাছ, দুটোটাই সেম ফুল আসছে।
হ্যাঁ, দুটোই দুটোই তো ফিমেল।
এখন আমি কোনটা রাখবো বলেন, আপনি বলেন।
সেটাই, এখন কোনটা রাখবেন আপনি?
আমি রাখবো এইটা, এইটা রাখবো, এইটা এটা রাখবো এই জন্য, এইটা কাশ্মীরি হয়েছে, এটা শাহী হয়েছে।
কেন এইটা কেন রাখবেন?
হ্যাঁ, তা যেহেতু এটা বুঝে আমরা বুঝতে পারি, আমরা এটা এইটা নিয়ে আমরা খেলি।
হ্যাঁ, এটা বুঝলেন কেমন কাশ্মীরি শাহী? দেখি একটু দর্শক বন্ধুদের কাছে দেখাই।
এইটা শাহী হবে, এটা শাহী হবে, এইটা কাশ্মীরি হবে।
এইটা শাহী। হ্যাঁ,
এটা এখানে এইটা করতে করতে আমি এগুলা অভ্যস্ত হয়ে গেছি, আমি বুঝতে পারছি।
ও বুঝে গেছেন যে আসলে কোনটা কোন হবে।
এখন আমি চিন্তা করছি যে আমার এখানে গেটের শাহী একটু অভাব আছে, শাহী একটু কম হয়েছে, তাহলে আমি এইটা কেটে দিয়ে আমি শাহিটা রাখবো, অথবা কাশ্মীরটা আমার কম হয়েছে, কাশ্মীরটা রাখবো শাহিটা কেটে দিয়ে।
হ্যাঁ, হুম,
মানে আমার এখানে থাকবে সমান সমান শাহী আর কাশ্মীর সমান। কারণ এবছর শাহী কাশ্মীরি ভালো হয়েছে খুব, আবার কোন কোন বছর কাশ্মীরি প্রচুর ভালো হয়, শাহী কম হয়, এরকম।
তাই
মানে এই জন্য আমি মিস করে দিই কৃষক যেন না ঠকে।
কৃষি উদ্যোক্তা সৃষ্টি হয়েছে আপনার মাধ্যমে। আসলে এই যে আসলে পেঁপে এখন দেখছি যে ম্যাক্সিমাম লোকই পেঁপে করা শুরু করছে।
হ্যাঁ,
আসলে আসলে পেঁপের যে জাত নির্ণয় এবং এই পেঁপের যে নতুন নতুন খামারি তৈরি হচ্ছে, তারা তো আসলে সবকিছু বুঝে উঠতে পারতেছে না, বা আপনার কাছ থেকে অনেকে শিখছে।
এখন এখন এজন্য তো এজন্য তো আমি আমার জীবনে যা কামাই করেছি, আমি এত এই পাঁচ বছরে যা ইনকাম করেছি সবটা দিয়ে আমি এই ট্রেনিং সেন্টারটা তৈরি করছি। এবং আপনি চিন্তা করতে পারবেন না, এটা অনেক টাকা খরচা করে, প্রায় চার লক্ষ টাকার উপরে শুধু মাটিই কাটছে। এটা লোল্যান্ড ছিল, এটাকে আমি হাইল্যান্ড করে সুন্দর করে আমি এমন ভাবেই করে দিচ্ছি। এইটাই ট্রেনিং সেন্টার। এই চারাগুলো কিন্তু কৃষকদের দ্বারা রোপণ করাইছি, ছাত্রদের দ্বারা, এই বাঁশটা তাদের দ্বারা গাড়াইছি, ঔষধ কিভাবে তাদেরকে দেখাইছি, ফার্স্ট সারটা পর্যন্ত তাদের দেওয়া হয়েছে। আজকেরও তিনজন হাতে সার দেওয়া হয়েছে, জিঙ্ক দেওয়া হয়েছে। এগুলো কিন্তু সব তাদের দ্বারা করাচ্ছি। কেমন করাচ্ছি যে একজন কৃষক যেন মোটামুটি পর্যায়ে যেন কিছু একটা ধারণা নিয়ে এখান থেকে কিছু একটা করতে পারে। এই আমি যে সব জানতাম তাও না, আমি পেঁপে সম্বন্ধে হয়তো এটা নিয়ে আমি ভাবি, হয়তো কিছুটা যেটুকু আমি জানি ওটুকুই আমি কৃষককে শিখাই। এই কিন্তু তারপরে এখন পর্যন্ত দেখলাম যে তারা মোটামুটি পর্যায়ে স্বতঃস্ফূর্ত ভাবে ভালোই অনেক খামার হয়ে গেছে, হাজারে হাজার খামার হয়ে গেছে। এবং দেখে একটা জিনিস খেয়াল রাখেন, এত খামার হওয়ার পরও কিন্তু পেঁপের দাম কিন্তু কমেনি। যেটা আমার গত বছর এক লোকে বলছে যে স্যার আপনার এখান থেকে যে অনেক লোককে আপনি দিয়েছেন, এত লোকে খামার করলে আপনার পেঁপে বেচবো কোথায়? আমি বলছি বাবা দেখবা তুমি ঠিকই এবছর সেই লোকই ভদ্রলোকই বলছে যে আমি এখন দেদারসে পেঁপে বেচতেছি এবং সেটার দাম গত বছর চার বেশি। উনি একজন ভালো কৃষক, আমার কাছ থেকে একজন চার বছর ধরে সে চারা নেয়।
দর্শক বন্ধুরা, শুনলেন এতক্ষণ যে সুমন ভাই, আবু বকর সিদ্দিক সুমন ভাই, তিনি যে কৃষি নতুন কৃষি খামারটি করেছেন এবং ট্রেনিং সেন্টার, এইখানে যে গাছগুলো লাগিয়েছেন এগুলো সবই তার যে এখানে আসে প্রশিক্ষণার্থী তাদের মাধ্যমেই লাগানো হয়েছে। এবং এই এখানে যে গত দুই মাসে কিভাবে কি পরিচর্যা করলো এবং কিভাবে এই সবুজ গাছগুলো বড় হচ্ছে, গ্রোথ গুলো ভালো হচ্ছে, সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দিলাম। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।